আপনারা যদি বলেন আমি আবদার করব, উনি কিন্তু আমার আবদার ফেলতে পারবেন না।
এক সময় গহনা পরতে খুব ভালো লাগতো, গহনা দেখতেও ভালো লাগতো। এখন গহনা পরা তো দূরের কথা, কিনতেই ভয় লাগে, কারণ যার গহনা বেশি তার শত্রুও বেশি।
তো ব্রেসলেট আর আংটি হলো, এখন কি এটা কিনতে হবে বলেন? মিশারির আব্বুকে বলবো এটাও কিনে দিতে? বলেন, আপনারা যদি বলেন আমি আবদার করবো, উনি কিন্তু আমার আবদার ফেলতে পারবেন না। বলেন কি করি? একটু পড়ি না, কি না হয়েছে পরের কথা, একটু পড়ে নেই কেমন দেখা যায়। মিয়া মিয়া। আজকালকার যুগে স্বর্ণ পরা হারাম, বুঝছেন? স্বর্ণ পরা হচ্ছে হারাম। স্বর্ণ পরতে হয় না, স্বর্ণ কিনতেও হয় না, শুধু দেখতে হয়। তো ভাগ্যের গুণে আজকে এই যে ব্রেসলেট আর আংটি আবারও কিনা হয়ে গেছে। মানে আমি নিয়ত করছি যে কোনোদিন আর স্বর্ণ কিনবো না, স্বর্ণ পরবো না, কিন্তু মিশারিরা জোর করে আমাকে আবার আজকে ব্রেসলেট আর আংটি কিনে দিছে। বলতাছে একটা হারও কিনে দিব, কিন্তু আমি বললাম না যে স্বর্ণ পরা হারাম, স্বর্ণ পরার দরকার নাই। হ্যাঁ গো, তুমি সত্যি আমাকে আবারও গহনা কিনে দিলা?
দিয়েছি, মন চাইছে দিয়েছি, কিন্তু রাখতে খাইতে মানুষ।
ايش باقي معنا يا بن حيدر غناء؟ ايش باقي معنا؟ معنا حاجة ثانية؟ باقي معنا الباكستاني،
হিন্দি রাখতা
পড়তাম মদিনায় হারাই ফেলতাম পরে।
باقي معنا الذهب ذا اللي على الإجارة، وباقي ايش؟
তো এই যে মার্কেটটা দেখতে পাচ্ছেন, নিচতলার পুরাটা হচ্ছে স্বর্ণের মার্কেট। আর মদিনা থেকে আমি কখনো স্বর্ণ কিনি নাই, মক্কা থেকে দুইবার কিনা হয়েছিল। মক্কায় দাম বেশি না মদিনায়? সেম দাম মক্কা মদিনা। মিশারির বাবাই বলতেছে এটা বলে দরকার আছে, স্বর্ণ কিনা কিনা মানুষের গিফট করবো। এই যে দেখেন কানের দুলের অবস্থা, মনে হইব যে গাছের পাতা। চুরির এই ডিজাইনগুলো কিন্তু সুন্দর না? এগুলা ডিজাইন ছাড়া দেখেন একদম সাদা সিধা।
সিম্পলের মধ্যে গলার চেইন, হার, লকেট সহ গলার নেকলেস। আর এগুলো হচ্ছে সব কানের দুল। আর এই যেগুলো হচ্ছে ব্রেসলেট, পায়ের নুপুর,
এই যে এগুলা তুমি চেক করছিলে না না?
এগুলা না, ওই যে এগুলা গুলগুলা গুলগুলা চেক করছিলাম।
হ্যাঁ গোল গোল। এনে দেখো কত চাই গুল একটা মাহ
মাফাও
লই দেই আংটি তো আতো বিনবি।
মিশারি কি বলতাছে তোমার বাবা? আমাকে বলে আংটি নিয়ে দিব, আমাকে বলে আংটি নিয়ে দিব, আংটি গিফট করবো। শুনছো নি কথা? আর এদিক দিয়ে দেখেন আরো কিছু আংটির ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে লকেট। দোকানে বহুত কাস্টমার, বহুত।
شوف كم
সীসার মতো বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ
এন কত কইছে? 355 ট্যাক্স ভ্যাট সারা।
কামই জিয়াদা 3000 টাকা 3600 টাকা।
এইটা 3600 টাকা। এই যে দেখেন
كم جرام الحين؟ ها
ছোট বড় করা যায়।
420 سوا 420 جرام كم؟
3600 রিয়াল,
طبعا هو
1,20,000 টাকার উপরে আংটিটার দাম, 1,20,000 টাকা। মা বারে বাবা,
408 يجي 1 جرام.
স্বর্ণ দেখতে কান্না ভালো লাগে। দেখেন কানের দুল, গলার হার, এবং এদিক দিয়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন বড় বড় এক একটা নেকলেস, এবং এক একটা নেকলেসের ওজন না হলেও 7-8 ভরি করে, এত ওজন। আর এই পাশটা সিম্পলের মধ্যে গর্জিয়াস। আর চেইন, মানুষ তো সব সময় ব্যবহারের জন্য চেইন নেয়, তাই না? তবে এই যে যেই চেইনগুলা দড়ি চেইন, এগুলা কিন্তু আপনারা কখনোই কিনবেন না, কারণ ছিঁড়ে যায়, দড়ি চেইনগুলা ছিঁড়ে যায়। এই যে ঘড়ির মতো ব্রেসলেট দেখছেন, ঘড়ি ডিজাইনের ব্রেসলেট।
অনাকাঙ্ক্ষিত স্বর্ণ কিনা, বিশ্বাস করেন আমি নিজেও বিশ্বাস করি নাই যে মদিনায় আইসা আমার ভাগ্যে এই স্বর্ণের গহনা মিলবে। আমার হাজবেন্ড যে মানে হঠাৎ করে আমাকে গহনা কিনে দিব, মানে স্বর্ণের দোকানে ঢুকছি দেখার জন্য যে দাম কেমন, মক্কায় তো দেখে আসছি, কিনতে পারি নাই কারণ অনেক দাম ছিল। তো মদিনায় আসার পর উনি মানে দেখলো, দেখার পর দামাদামি করতেছে করতেছে, হঠাৎ করে দামে দামে মিলে গেছে, তারপর কিনে ফেললাম। মানে বললাম না, যার ভাগ্য যেখানে, যার রিজিকে যেটা আছে সেটা হবেই। মদিনায় আমার ভাগ্যে আছে যে আমি হাজবেন্ডের কাছ থেকে স্বর্ণের ব্রেসলেট পাবো, আংটি পাবো, তো সেটাই হলো আলহামদুলিল্লাহ। বাবা তুমি খুশি? তুমি সত্যি খুশি? তোমার আর তোমার বোনের জন্যই তো সব না? তোমার বাবা এখন আমাকে কিনে দিতেছে, পরে সব তোমার আর তোমার বোনের। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আবারও আলহামদুলিল্লাহ। আমার হাজবেন্ডের জন্য আমি অনেক অনেক দোয়া করি, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, ওনার রিজিক আরো বাড়িয়ে দিক।